আমার নাম প্রিন্স, মিরপুরে থাকি। আমার ভূতের কাহিনী ভালোই লাগে, তাই আমিও একটা পাঠালাম। আশা করি ভালো লাগবে। আমাদের গ্রামেরই অনেক দিন আগের ঘটনা, প্রায় আঠারো বিশ বছর আগে। গ্রামে অনেক বেশি জিন সম্পর্কিত ঘটনা শোনা যায়। আমিও এটা শুনেছি আমার বড় ফুপুর কাছ থেকে। এবার ঘটনাটা বলি। আমাদের বাড়ি থেকে ছয় সাত বাড়ি পরেই ছিল আমাদের এক পরিচিত আব্দুল লতিফ সাহেবের বাড়ি। তখন উনি জোয়ান ছেলে, উনি প্রায়ই অনেক রাত করে বাড়ি ফিরতেন। তো এমন একদিন উনি রাত প্রায় বারোটা বাজে বাজার থেকে বাড়ি ফিরছিলেন। গ্রাম তো এক এক দিন এক এক জায়গায় হাট বসে, ওই দিনের হাটটা কিছুটা দূরে ছিল। আর সেই দিন প্রায় শেষ পর্যন্ত হাটে ছিলেন। তারপর আবার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে একা একা ফিরছিলেন। দেরি হওয়ায় ভাবলেন শর্টকাট রাস্তা দিয়ে যাবেন। সে পথে একটা বড় বাঁশঝাড় পড়ে। রাতের বেলা ওখানে অদ্ভুত অনেক কিছু হয় বলে সাধারণত কেউ ওই পথে যেত না। উনিও তা জানতেন, তাও ওই দিন যাচ্ছিলেন। সেই দিন কিছুটা পূর্ণিমা ছিল। তো উনি যখন বাঁশঝাড়ে প্রবেশ করলেন, হঠাৎ ঝাড়ের দক্ষিণ দিক থেকে একটা ঠান্ডা হাওয়া এসে তার গায়ে লাগে। তখন আবার শীতকাল ছিল, তা ওনার কাছে কেন জানি কিসের একটা খটকা লাগে। কি মনে করে চারিদিকে একবার তাকান, আশেপাশে কেউ ছিল না। তিনি হাঁটতে থাকেন। কয়েক মিনিট পর হঠাৎ তার বাম পাশের ঝাড়ের একটু ভেতরের দিকে কয়েকটা বাঁশ খুব জোরে দুই তিনটা ঝাঁকুনি দিয়ে থেমে যায়। উনি একটু চমকে যান, কিন্তু না থেমে হাঁটতে থাকেন। একটু পর আবার তার পাশে ঝাঁকুনি, এবার একটু বেশি। তো উনি সাহস করে জিজ্ঞেস করেন, কে? কোনো উত্তর নেই। এবার একটু ভয় পেয়েই হাঁটতে থাকেন। তখনই সামনে একটু দূরে একজন সাদা দাড়ি, হাতে তাসবি, সাদা টুপি, জোব্বা পরা একজন লোক ওনার দিকে আসতে থাকেন। কিন্তু একজন মানুষ হেঁটে আসলে তার গায়ে কেমন একটা ওসম ওঠানামা করে বা নড়াচড়া বোঝা যায়। ওনাকে দেখে তা বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল সমানভাবে ভেসে আসছেন। পা কি মাটিতে ছিল কিনা তাও বোঝা যাচ্ছিল না। কাছে আসতে দেখলেন আসলেই ভাসমান। এমনটা দেখে উনি ভয়ে ওখানেই থমকে দাঁড়িয়ে যান। লোকটি কাছে এসে বললেন, তুই এ পথে আর কোনোদিন যাবি না, এখানে অনেক খারাপ জিন থাকে। এরপর আর কোনোদিন গেলে তোর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। উনি তো ভয়েই কাঁপছিলেন। লোকটি বলল, যা, সোজা বাড়ির দিকে হাঁটবি, সাবধান, পেছনে তাকাবি না। বলে উনি আবার আগের মতো ভাসতে ভাসতে চলে গেলেন। একটু সামনে গিয়ে মনে হলো অদৃশ্য হয়ে গেলেন, আর দেখা গেল না। উনি তাও ভয়ে কিছুক্ষণ ওভাবেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ হুঁশ হতেই তিনি তাড়াতাড়ি হাঁটতে লাগলেন। ঝাড়ের প্রায় শেষের দিকে আসতেই ওনার চাদরের পেছন থেকে টান লাগলো, আর মনে হলো অনেক দূর থেকে মেয়েলি কণ্ঠে কে যেন বলছে, এই লতিফ, তুই যাবি না, তোর দাদা আমার অনেক ক্ষতি করেছে, আজ তোকে পেয়েছি, দাঁড়া। বলে রাখা ভালো, ওনার দাদা জিনদের ব্যাপারে অনেক কিছু করতেন, ওনার জিন ছাত্রও ছিল। উনি এরকমটা শুনে তখন জোরে দৌড়াতে লাগলেন। বাড়ির উঠানে আসতেই নিহাজ বলে ডাক দিয়ে জ্ঞান হারালেন। নিহাজ তার ভাইয়ের নাম। এরপর টানা প্রায় এক সপ্তাহ ওনার খুব জ্বর ছিল। আর বাড়ি আসার পর ওনার গায়ের চাদরটা ছিল না। চাদরটা একটা অনেক উঁচু বাঁশের, ওভাবে চাদরটা ঝুলানো কোনো মানুষের পক্ষে অসম্ভব। আর পরে জানা গিয়েছিল যে ওই লোকটি জিন ছিল, ওনার দাদারই ছাত্র। ওই রাতে দাদাকে এসে বলে গিয়েছিল। এরপর থেকে ওই পথে রাতে তো দূরে থাক, দিনেও অনেক দিন পর্যন্ত কোনো মানুষ চলাচল করেনি।